ছেলেমেয়ের বায়না পূরণ করতে প্রথমবারের মতো ক্রিম দিয়ে তাদের আজকে কেক বানিয়ে দিলাম, যেটা পেয়ে তারা তো অনেক খুশি আর তাদের খুশি দেখে আমিও খুশি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আগে পরে অনেকবারই বাসায় কেক বানিয়েছি, কিন্তু ক্রিম দিয়ে কখনোই কেক বানাইনি। আজকে প্রথমবার ক্রিম দিয়ে কেক বানাবো। কেক বানানোর আগে আমি আমার ছেলে মেয়েকে দুজনকে রুমের ভিতর টিভি অন করে দিয়েছি, যাতে তারা টিভি দেখে আর আমাকে বিরক্ত না করতে পারে। এই পাশে আমি রান্নাঘরে তাড়াহুড়ো করে কাজটা করে নিচ্ছিলাম, কারণ আমার ছেলেটা একবার যদি দেখতে পারে আমি কোনো কিছু করছি, সে আমার কাছে থেকে একদমই যেতে চায় না, সে অনেক বিরক্ত করে। আমার কাছে ইলেকট্রিক বিটার ছিল না, আমি এই হ্যান্ড বিটারটা মেলা থেকে নিয়ে এসেছিলাম, সেটা দিয়েই আজকে প্রথমবার কেক বানাবো। যাই হোক, আমি ডিমের ফর্ম করে নিয়েছিলাম সেটা দিয়ে। তারপর এই যে কেকটা বানিয়ে নিয়েছি, আর কেকটা কিন্তু মাশাআল্লাহ অনেক সফট হয়েছে। দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে কতটা যাতাযাতি করছি, তারপরও একটু ভেঙে যাচ্ছে না। কেকটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি মাঝখান দিয়ে কেটে ক্রিম দিয়ে দিয়েছি, আর উপরে আবারও সামান্য একটু সুগার সিরাপ দিয়ে দিলাম। এখন আমি ওপর দিয়ে ক্রিম দিয়ে দেব। আমি কেকটা বানানোর সময় আমার ছেলে মেয়ে দুজনই চলে এসেছে, আর তারা কেক দেখে ঘরে যাচ্ছিলই না, তারা দুজন আমার পাশেই বসেছিল। আর এই যে যে ক্রিমটা আমি ব্যবহার করেছি, এই ক্রিমটা কেক ছাড়া শুধু শুধু খেতেও অনেক মজা। আমার ছেলে মেয়ে তো দুজনে আইসক্রিমের মতো ক্রিমটা খেয়ে ফেলছিল, তাই তাদের হাত থেকে ক্রিমটা বাঁচানোর জন্য আমি রাতের বেলা ফ্রিজে রেখে দিয়েছিলাম। সকালে আমার মেয়েটা স্কুলে যাওয়ার পর আমার ছেলেটা যখন ঘুমাচ্ছিল তখন আমি ক্রিমগুলো দিয়ে কেকটাকে ডেকোরেশন করতে চেয়েছিলাম, কিন্তু তখনই আমার ছেলেটা ঘুম থেকে উঠে পড়ল। আসলে কথায় আছে না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। আমার সাথে ঠিক এমনটাই হয়েছে। আমি ভেবেছিলাম আমার ছেলেটা ঘুমে থাকতে থাকতে আমি কেকটাকে সুন্দর করে সাজিয়ে নেব, কিন্তু তার হয়ে ওঠে নাই। আমার পাশে বসে আমার ছেলেটা আমার হাত থেকে কেকের এই নজলটা টানাটানি করছিল, সেই কারণেই আমি যেভাবে পেরেছি বেশি করে ক্রিম দিয়ে কেকটাকে তাড়াহুড়ো করে সাজিয়ে নিয়েছি। এখন আমার কেকটা প্রায় রেডি। এখন এটাকে আমি ফ্রিজে রেখে দিয়ে চলে যাব আমার মেয়ের স্কুলে। এই যে আমরা স্কুলে চলে এসেছি। আসার পর আমার ছেলে তো এখানে একটা বিড়াল দেখে বিড়ালের সাথে খেলা করা শুরু করে দিয়েছে।
আর এখনও আমার মেয়ের ক্লাস ছুটি হয়নি, কিছুক্ষণের মধ্যেই ক্লাসটা ছুটি হয়ে যাবে। সে তো বিড়াল পেয়ে বাসায় যেতে চাচ্ছিল না, বিড়ালটা যেখানেই যাচ্ছিল বিড়ালের পিছু পিছু হাঁটছিল। যাই হোক, এই তো আমরা বাসায় চলে এসেছি। বাসায় আসার পর আমার মেয়েটা ফ্রিজ থেকে কেকটা বের করে নিল। তারা দুজনই কেক খেতে মাশাআল্লাহ অনেক পছন্দ করে, আর এই কেকটা আমি তাদের জন্যই বানিয়েছি। এই যে তারা দুজন কেকটাকে কেটে তারপর খাচ্ছিল। মাশাআল্লাহ কেকটা এতটাই মজা হয়েছিল যে কেকটা দেখে আমার এখনই আবার খেতে ইচ্ছে করছে। আমার ছেলে মেয়েদের মতো আমারও কেক অনেক পছন্দ। তিনজন মিলে কেকটাকে খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া শেষ করে দুপুরের রান্না করে আমার হাজব্যান্ডকে খাবার দিয়েছি। আর এই যে দুপুরবেলা বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। ছেলে মেয়ে দুজনেই গোসল করে নিয়েছে। আমার ছেলেটা বৃষ্টি জানলা দিয়ে ধরতে পারছিল না, তাই এখন ছাদে চলে গেল বৃষ্টি দেখার জন্য। কিছুক্ষণ আগে ছাদে অনেক রোদ ছিল, কিন্তু কিছুক্ষণের মধ্যেই রোদটা গিয়ে আবার বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। এখন আমি তাদেরকে দুপুরের খাবার খেতে দিব। আমার ছেলেটা তো গোসল করে নিয়েছে, তার খাবারটা তাকে খাইয়ে এখন আমি তাকে ঘুম পাড়িয়ে দেব। আর এই যে আমার মেয়ে গোসল করে এসে আয়নার সামনে তার চুলটা আঁচড়াচ্ছিল, আর তার ভাই গিয়ে তাকে বিরক্ত করছিল। সব সময় আমার ছেলেটা এমনই করে, তার বোনকে কিছু করতে দেখলেই তার দুষ্টুমি শুরু হয়ে যায়। এই যে সে আবার মুখ লুকাচ্ছিল, আমি ধমক দিয়েছিলাম তাই। তার বোনের মামপট নিয়ে সে পানি খাচ্ছিল, তাকে তার দুপুরের খাবার খাইয়ে দিয়েছি। এখন বালিশে শুইয়ে দেব, সে ঘুমিয়ে পড়বে। আর আমাদের ঘরে কিন্তু কারেন্ট নেই, তাই আমার ছেলেটা বিরক্ত করছে। কারেন্ট থাকলে তাকে আমি টিভি অন করে দিই, সে শুয়ে শুয়ে চুপ করে টিভি দেখে, তেমন একটা বিরক্ত করে না। এই যে সে রুম থেকে আরেক রুমে চলে গেল তার সাইকেলটা নেওয়ার জন্য। ভেবেছিলাম সাইকেলটা দিয়ে সে খেলা করো, কিন্তু সাইকেলটা রেখে সে আবার তার বোনের সাথে দুষ্টামি করা শুরু করে দিয়েছে। তার জ্বালা সহ্য করতে না পেরে ড্রেসিং টেবিলের আয়না থেকে তার বোন আলমারির আয়নার সামনে চলে এসেছে, কিন্তু সে এখানে এসেও তার বোনকে বিরক্ত করছে। শিফা নিজের চুল না আঁচড়িয়ে তার ভাইয়ের চুলটা আঁচড়িয়ে ঠিক করে দিচ্ছিল, কিন্তু তার ভাই এতটাই দুষ্টু যে তার বোন এত সুন্দর করে চুলটা ঠিক করে দিয়েছে, কিন্তু সে হাত দিয়ে চুলটাকে আবার আগের মতো নষ্ট করে ফেলে। দেখুন আমার ছেলেটা কতটা দুষ্টু। অনেকটা সময় ধরে ঘরে কারেন্ট নাই, তারা দুজন এইভাবেই তাদের সময় কাটাচ্ছিল, একজন আরেকজনের সাথে দুষ্টামি করতেই থাকে।
এই যে আমার মেয়েটা বসে পড়েছে, এখন তাকে আমি ভাত দিয়ে দিব, সে বসে বসে খাবে। আর এই যে দেখেন কারেন্ট চলে এসেছে। এখন আমার ছেলেটাকে তো আমি আর একটুও সময় দিব না, বালিশে শুইয়ে দেব, সে ঘুমিয়ে যাবে। সে বলছিল টিভি অন করে দিতে, কিন্তু তাকে আমি টিভি দেইনি, তাকে বালিশে চুপ করে শুইয়ে দিয়েছি। আর এই যে সে শুয়ে রয়েছে, এখনই সে ঘুমিয়ে পড়বে। সে এখন এইভাবেই ঘুমায়। কোল বালিশটা ধরে চোখ বন্ধ করতে বললেই সে চোখ বন্ধ করে তারপর ঘুমিয়ে যায়। আর এই যে দেখেন আমার মেয়েটা প্লেটে ভাত নিয়ে এসেছে। আমি মুরগির মাংস রান্না করেছিলাম, সেখান থেকে সে মুরগির চামড়াগুলো নিয়ে এসেছে। সে মাংস খাবে না, তার চামড়া অনেক পছন্দ। খাওয়া দাওয়া শেষ করে আমার মেয়েটাও তার ভাইয়ের পাশে গিয়ে শুয়ে ঘুমিয়ে পড়েছে। আর তারা যখন ঘুমাচ্ছিল কিছুক্ষণ পরই ঘরে কারেন্ট চলে গিয়েছিল, তাই তাদের দুজনকে নিয়ে আমি বাইরে চলে আসলাম। আর এই যে বাইরে এসে তারা ফুলগুলো দিয়ে খেলা করছিল। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।